আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সংবিধানের সাতটি তফসিল নিয়ে, যেগুলো প্রাইমারি বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সংবিধানের তফসিল বলতে কী বোঝায়? সংবিধানের বিশেষ কোনো অনুচ্ছেদের বিস্তারিত ব্যাখ্যা বর্ণনাকে বোঝায়, অর্থাৎ সংবিধানের কোনো অনুচ্ছেদের বিস্তারিত বিবরণের জন্য সংবিধান তফসিল বা শিডিউল সংযুক্ত করা হয়। বাংলাদেশ সংবিধানের তফসিলের সংখ্যা সাতটি। দু হাজার এগারো সালে পূর্বে বাংলাদেশ সংবিধানের তফসিলের সংখ্যা ছিল চারটি। দু হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে নতুন করে তিনটি তফসিল যুক্ত করা হয়। বাংলাদেশ সংবিধানের তফসিলগুলো সাতটি তফসিলগুলো নিম্নে আলোচনা করা হলো। প্রথম তফসিল, অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন, অর্থাৎ দেশে যে বিধানই থাকুক না কেন এই তফসিলে বর্ণিত আইনগুলো অন্যান্য বিধান থাকার সত্ত্বেও কার্যকর হবে। এই তফসিলে সংবিধানের সাতচল্লিশ নং অনুচ্ছেদের বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। সাতচল্লিশ নং অনুচ্ছেদের বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে এক নং তফসিলে। দুই নং অনুচ্ছেদ সরি দুই নং তফসিল, রাষ্ট্রপতি নির্বাচন, অর্থাৎ সংবিধানের চতুর্থ সংশোধন আইন উনিশশো পঁচাত্তরের তিরিশ ধারার বলে দ্বিতীয় তফসিল বিলুপ্ত, অর্থাৎ দ্বিতীয় তফসিল এখন আর কার্যকর নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তৃতীয় তফসিল, শপথ ও ঘোষণাপত্র ঘোষণা, অর্থাৎ সাংবিধানিক বিভিন্ন পদে কে কীভাবে শপথ নেবে, কে কাকে শপথ পড়াবেন এর বিধান বর্ণিত আছে তিন নং তফসিলে। এই তফসিলের সংবিধানের একশো আটচল্লিশ নং অনুচ্ছেদের বিস্তারিত বর্ণনা করা হয়েছে তিন নং তফসিলে। চতুর্থ তফসিল, ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী, অর্থাৎ উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই সময়ের মাঝে বাংলাদেশের নতুন সংবিধান প্রণয়ন ও কার্যকর করার আগ পর্যন্ত সময়কালকে বাংলাদেশ সংবিধানের ক্রান্তিকালীন বলে অভিহিত করা হয়েছে। তাই এই ক্রান্তিকালীন সময়ে বাংলাদেশের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রণীত ও গৃহীত এবং বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কর্তৃক প্রণীত ও গৃহীত আইন ও বিধানের বৈধতা প্রণয়ন করা হয়েছে। চতুর্থ তফসিলের মাধ্যমে সংবিধানের একশো পঞ্চাশের এক নং অনুচ্ছেদের বিস্তারিত ব্যাখ্যা প্রদান করা হয়েছে চার নং অনুচ্ছেদে। একশো পঞ্চাশের এক নং অনুচ্ছেদের বিস্তারিত বর্ণনা করা হয়েছে চার নং তফসিলে। পঞ্চম তফসিল, উনিশশো একাত্তর সালের সাত মার্চ তারিখে ঢাকা রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণের কথা বলা আছে পাঁচ তফসিলে। ষষ্ঠ তফসিলে বলা আছে মুজিব সম্পর্কে, এগুলো প্রশ্ন আসবে না। সপ্তম তফসিলে বলা আছে উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল তারিখে অস্থায়ী সরকারের ঘোষণাপত্রের কথা বলা আছে সপ্তম তফসিলে, অর্থাৎ স্বাধীনতার ঘোষণাপত্র উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতার ঘোষণাপত্রের কথা বলা আছে উনি সপ্তম তফসিলে। একশো পঞ্চাশের দুই নং অনুচ্ছেদে ব্যাখ্যা হচ্ছে সপ্তম তফসিল।
মনে রাখুন, সংবিধানের শেষে তিনটি তফসিল বেশি গুরুত্বপূর্ণ, আর এই তফসিলগুলোর তারিখের মাধ্যমে ধারাবাহিকভাবে মনে রাখা যায়। যেমন পঞ্চম তফসিল সাত মার্চের ভাষণ, ষষ্ঠ তফসিল ছাব্বিশ মার্চের স্বাধীনতার ঘোষণা, সপ্তম তফসিল দশ এপ্রিল তারিখের অস্থায়ী সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র। তার মানে সাত মার্চ আগে, ছাব্বিশ মার্চ, দশ এপ্রিল, এই তিনটি তফসিল কেবল সংবিধানের একশো দুই নং অনুচ্ছেদে বিস্তারিত বর্ণনা প্রদান করা হয়েছে এবং এগুলো কেবল মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত। আরও খেয়াল করুন, বাংলাদেশ স্বাধীনতার সাথে সম্পর্কিত। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিল অপব্যবহার করা হয়েছে? চতুর্থ তফসিলের, কারণ সংবিধানের চতুর্থ তফসিলে ক্রান্তিকালীন অস্থায়ী বিধানাবলী এর কথা বর্ণিত হয়েছে। সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দেবেন। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।